হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু বেঙ্গলস দেখাবো, তো আশা করি সবার ভালো লাগবে। তো এগুলো হচ্ছে আমাদের হাফ ব্রেসলেট হাফ চুড়ি স্টাইলের আর কি, খুবই ভাইরাল, খুবই সুন্দর, দেখতেও সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু অনেকগুলো আছে ভাইয়াদের শোরুমে। আপনারা সরাসরি স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন। এই যে দেখুন চুলের মধ্যে। তো ভাইয়া আমাদের ডিটেলস বলেন।
চুড়ি ব্রেসলেটগুলো হচ্ছে আপনার এটা অনলি 15 আনা।
এটা হচ্ছে অনলি 15 আনা। এই যে স্টার চাঁদ, এই যে দেখুন 3 লেয়ারের মধ্যে।
এই তালা চাবি ব্রেসলেটগুলো কিন্তু অনলি স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাবেন, একদম লাইট ওয়েটের মধ্যে। দেখেন তালা আছে, চাবি আছে, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে, একদম 13 আনা।
এই যে অনলি 13, মানে এক ভরিরও কম। এগুলো পরলেও কিন্তু অনেক ভালো লাগে দেখতে, খুব সুন্দর লাগে।
কিন্তু পাল যখন আমরা
তারপরে দেখাবো
এই তালা চাবি সিস্টেম দুইটা প্রোডাক্টই আছে, দুইটা প্রোডাক্টই, একটা 14 আনা, একটা 13 আনা।
দেই তখন পালের দাম তো বাদ দিয়ে দেয়,
যে নেবেন সেই কিন্তু আপনার
আচ্ছা দ্রুতই
যাওয়ার সময়
লাইট ওয়েটের
চলে আসবেন।
দামটা ধরে পাল, ঠিক আছে,
প্রোডাক্টটা পাবেন।
এরপরে দেখাবো এটা কতটুকু ভাইয়া? এটা ঝুল ছাড়া হবে,
জোর গলায় বলেন, কিন্তু যাওয়ার সময় তখন বলেন এগুলো কোনো কাজে দিবে না, এগুলো
এটা হচ্ছে অনলি 1 ভরি 6 আনা।
1 ভরি 6 আনা। আচ্ছা, এরপরে আমরা আরও কিছু কালেকশন দেখাই। এই যে এখানে প্রচুর কালেকশন চলে আসছে। যে দেখুন ব্রেসলেটের একদম মানে এত পরিমাণ ব্রেসলেট আসছে, ট্রেডিশনাল ব্রেসলেটগুলা।
যাওয়ার সময় দাম ধরে।
এগুলো কত থেকে স্টার্ট হয়েছে ভাইয়া?
এগুলো 4 আনা থেকে শুরু,
4 আনা থেকে কিন্তু স্টার্ট হয়েছে এগুলো। হ্যাঁ, প্রচুর কালেকশন আসছে, এই যে দেখুন। তারপর আমি আরও দেখাই 21 ক্যারেটের মধ্যে। এই যে এখানে দেখুন কি পরিমাণ কালেকশন আসছে নতুন নতুন।
ওইটা বাদ দিয়ে আর কি, টার্সেল ছাড়া আর কি।
এই যে এখানে একটু বাহিরের 22 ক্যারেটের মধ্যে,
হ্যাঁ, শুধু ওই যে মানে দুইটা রিং গেলে আলাদা আলাদা।
এই যে একটু ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর,
অনলি 2 আনা 5 রত্তি,
2 আনা 5 রতি অনলি। তারপরে এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর,
9 আনা 4 রত্তি,
9 আনা 4 রতি।
কেন টার্সেল দেওয়ার দরকার কি?
এই যে এটা খুবই সুন্দর রোডিয়াম করা আছে,
অনলি 10 আনা,
শুধু খালি ওই দুইটা ইয়ে।
10 আনা অনলি।
এটা এই যে দুইটা লাগে এখানে
তারপরে একটু ঝুলের মধ্যে নিতে চায় অনেকেই,
4 আনা 2 রত্তি,
4 আনা 2 রতি।
ওই আয়না আছে।
এরপরে হচ্ছে আমরা বাটারফ্লাইটা দেখাবো। এই যে এটা বাটারফ্লাইয়ের মধ্যে
1 আনা 4 রত্তি।
1 আনা 4 রতি। পায়েল দেখাবো এখন। পায়েলগুলো তো অনেকের পছন্দের পায়েল
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
আছে। এটা
এটা হচ্ছে অনলি 7 আনা 4 রত্তি,
7 আনা 4 রতি, 3D colour সহ। এটা
তো 7 আনা 2 রত্তি,
7 আনা 2 রতি।
আপনারা তো ইয়া এটা দিচ্ছেন কেন? যেটা অরিজিনাল
এই যে এটা হচ্ছে ড্রপার ডিজাইনের,
অনলি 5 আনা,
অনলি 5 আনা। এটাও খুব সুন্দর,
7 আনা 4 রতি।
7 আনা 4 রতি
তাছাড়া 1 আনা থেকে ব্রেসলেটগুলো কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাবে, 1 আনা, অনলি 1 আনা।
পেয়ে যাবেন। এই যে হার্ট শেপের, তারপরে হচ্ছে বাটারফ্লাই 1 আনা থেকে পাচ্ছেন। এই যে এটা 1 আনা মাত্র। তো এরকম প্রচুর ডিজাইন আছে, আপনারা অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন। তো স্বর্ণলতা জুয়েলার্সটা হচ্ছে লেভেল 7 ব্লক ডি শপ নম্বর 24-এ। আল্লাহ হাফেজ।
কতখানি পড়বে ওই যেটা?